আসসালামু আলাইকুম, Rokya's Simple Life Style blog থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা স্কুলের খেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে স্কুলের বাচ্চারা ওয়ান টু শিশু ক্লাসের। তো এগুলো আজকে দৌড় খেলা আরও ব্যাং লাফ ওগুলো আছে। তো আজকে সবাই দেখবো কে কতটুকু পারলো সেটা নিয়েই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা না সাবস্ক্রাইব করছেন, নতুন আছেন, তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো খেলাটা দেখলেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখবেন এখান থেকে কে জিতলো সেটাও আপনারা দেখবেন, এখানে টিচাররাও আছে, তারাও দেখবে। আর ভিডিও থেকে আপনারাও কমেন্টে জানাবেন যে কোন বাচ্চাটা বেশি খেলাটা খুব ভালো খেলছে, তো ওদের ট্যালেন্টটাও আপনারা কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন প্লিজ। সবাই আশা করি সবার কাছে মজা লাগবে এই ভিডিওটা, যেহেতু বাচ্চাদের খেলা চলতেছে স্কুলে। তো এটা হলো স্কুলের খেলা, এটা আমাদের সরকারি স্কুল। তো সরকারি স্কুলের খেলাটা এরকম ভাবে হইতেছে, বা আরেকটু কিরকম হইলে আপনাদের মতামতটা জানাবেন যে এই খেলাটা এতটুকু এইভাবে হয়েছে যে আর আর একটু কিভাবে করলে ভালো লাগতো সেটাও জানাবেন। আশা করি আরো কিরকম দেখতে চান, খেলা দেখতে চান, আহ কিরকম ভিডিও চান আপনারা দেখতে পছন্দ করেন, কমেন্টে জানাবেন।
ওর মা করে রব্বির মা কো।
আশা করব আপনাদের মতামত জেনে সেরকম ভিডিও তৈরি করার জন্য।
লাল ব্যান, লাল ব্যান, লাল ব্যান।
তো এই যে এখানে আছে স্যাররা ম্যাডামরা সবাই দেখতেছে কি কতটুকু পারতেছে, নাম্বার এক দুই করে দিতেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো এখানে ম্যাডামরা এক সাইড থেকে সোজা করে দাঁড়া করা করা দিতেছে, আরেক সাইডে এখানে ফিতা ধরে রাখছে যে কে ফার্স্ট হয় কে লাস্ট হয় সেটা সেকেন্ড হয় সেটা দিবে।
হুম, ও আগেই দৌড় দেয়। দে দৌড় দে, দৌড় দে, দৌড় দে। না কইছি না কালোটাই, কালো শাটালাটাই
তো সেটাই এই যে এখানে ধরে রাখছে ফিতা ম্যাডামগুলো। আর আশেপাশে তো দেখতেছেন সব গার্জিয়ানরাই দেখতেছে, বাচ্চারা দেখতেছে, খুবই আনন্দ উপভোগ করলো সবাই, আমিও করছি।
বয়সে তো আছে ওর।
এই যে এখানে আয়ান আছে, আমি আয়ানের জন্য স্কুলে ছিলাম। তো এই যে এখন আয়ানের খেলাটা দিবে।
আয়ান দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও আয়ান।
এখন এই যে দৌড় দিছে সোয়েটার পরা যে আয়ান, ও দিছে, এই যে ও কিন্তু সেকেন্ডে ছিল, কিন্তু ও পিছে দিয়ে চলে গেছে, ম্যাডামের সামনে দিয়ে চলে যায়নি। তো এইটাই ওরে এটা গণায় ধরা হয় নাই। তো দেখেন কোনো সমস্যা নেই, এই বছর দিছে, আগামীতে ইনশাআল্লাহ আয়ান প্রাইজ পাবে, খেলায় ফার্স্ট হবে।
চালাক পোলাপান ওই দে দৌড় দে দে দে।
তো এখন হার জিত এটা কোনো ই নেই, খেলা দিল শিখলো বাচ্চারা, এটাই হলো বড় কথা। তো এই যে এখানে আরো মেয়েদের, ছেলেদেরটা দেওয়া হলো, এখন মেয়েদেরটা দেওয়া হবে। তো মেয়েরাও সিরিয়ালে আছে, ছয়জন সাতজন করে একসাথে দেয়। বেশি করে দিলে তো দৌড় দিলে একসাথে সব পড়েই যাবে, তার জন্য আমি আবার একটু করলাম ভিডিওটা, দেখি খেলার ভিডিওটা আপনারা কীরকম পছন্দ করেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখেন আরও আমি অনেক ধরনের ভিডিও দেই,
একটু পিছিয়ে আসেন।
তো আপনারাও মতামত জানান। এখানে আমার দু হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে ইনশাল্লাহ। আরও আশা করি সামনে আপনারা আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও আপনারা সহযোগিতা করবেন। তো ভালো হোক মন্দ হোক সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কীরকম হলো যে বাচ্চারা দৌড় আর দৌড়।
না।
তো খুবই সুন্দর হলো খেলাটা, ভালো লাগলো, দেখলাম আমি ছিলাম যতক্ষণ খেলা চলছে ততক্ষণই ছিলাম। তো আজকে অনেক বেশি, অত বেশি তো দেয়া যায় না, তারপরও লং হয়ে গেছে ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখেন আরও সামনে আরও দিব, আরও ছিল খেলা দিইনি, সামনে আবার আরও আরেক ভিডিওতে পাবেন, সেটা দিব। প্রাইজের সময় যে প্রাইজটা আসতেছে, যে কে কোনটা কি পেলো, সেটা অবশ্যই দিব আপনাদের কাছে, তুলে ধরবো, দেখবেন। তো দেখতে থাকেন।